আমাদের মহিলাদের ঘর আর বাইরের কাজগুলো যদি আমরা একটু tips খাটিয়ে করতে পারি বন্ধুরা, কাজগুলো যেরকম সহজ হয়ে যায় সেই সঙ্গে কিন্তু বন্ধুরা আমরা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারি। এমনই কিছু ছোট ছোট kitchen tips আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। আশা করছি প্রত্যেকটি tips তোমাদের রোজকারের কাজকে আরও বেশি সহজ করে দেবে, সেই সঙ্গে বন্ধুরা নিজেদের জন্যও তোমরা কিছুটা হলেও সময় বের করতে পারবে। তাহলে চলো আমরা টিপসগুলি দেখে নিই। প্রথমেই যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমাদের অনেক সময় হয় দেখা যায় যে আমাদের যে পায়ের বুড়ো আঙুল থাকে, বুড়ো আঙুলের এই কোনার দিকটা না ফুলে ওঠে, প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করে, নখকুনি হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু ভেতরে পুঁজও জমে যায়। আমরা অনেক ডাক্তারও দেখাই, ওষুধ লাগানোর পরেও দেখা যায় কমতে চায় না। তা আজকে আমি তোমাদের সঙ্গে ছোট্ট একটি ঘরোয়া tips শেয়ার করব, যার ফলে কিন্তু তোমাদের নখকুনির যে অসহ্য যন্ত্রণা, সেই যন্ত্রণাটা কমে যাবে আর ভেতরে পুঁজ জমে থাকলে সেটাও বেরিয়ে যাবে। এখানে বন্ধুরা আমি নিয়ে নিচ্ছি নেল পালিশ। তোমাদের যদি এরকম সমস্যার মধ্যে পড়ে থাকো যেখানে তোমাদের নখকুনি হয়েছে, সেই জায়গাটায় তোমরা 3-4 বার একটু নেল পালিশ লাগিয়ে দেবে। এইভাবে নেল পালিশের মধ্যে কিন্তু স্প্রিট দেওয়া থাকে, যার কারণে ব্যথাটা একেবারে সেকেন্ডের মধ্যেই কমে যাবে। আর ভেতরে যদি পুঁজ বা নোংরাটা থাকে, ব্যথাটা কমে গেলেই তোমরা হালকা করে চাপ দিলেই কিন্তু সেই পুঁজ বা ভেতরের নোংরাটাও বেরিয়ে যাবে। এই ছোট্ট টিপসটি বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করো, দুর্দান্ত কাজ দেয় এই নখকুনির জন্য। তাহলে চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা আমরা তো কম বেশি প্রত্যেকেই মোমবাতি ব্যবহার করি পুজো অর্চনার জন্য, কিন্তু বন্ধুরা আমরা অনেক সময় দেখা যায় মেজোতে এইভাবেই মোমবাতিটা লাগিয়ে রাখি, এর ফলে মোমটা গলে গলে মেজোর চার সাইডে পড়ে যায়, আর যেটা দেখতে তো ভীষণই বাজে লাগে। যখন দেখা যায় আমরা পরিষ্কার করতে যাই, আমরা কিন্তু অনেকটা সময় নষ্ট করে ফেলি। আজকে যে টিপসটি শেয়ার করবো, সেকেন্ডের মধ্যেই তোমরা মেজের থেকে সব মোমের যে ফোঁটাগুলো পড়েছে তুলে ফেলতে পারবে। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি ওষুধের যে খালি এই প্যাকেটগুলো থাকে বা খাপগুলো, এগুলো দিয়েই এইভাবে যদি আলতো করে একটু ডলা দিই তাহলে দেখো সেকেন্ডের মধ্যেই যে মোমগুলো আমাদের পড়েছিল বন্ধুরা, সেই মোমগুলো কত সহজেই আমরা তুলে ফেলতে পারছি। অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করো, এতে কিন্তু তোমাদের মেঝোতে কোনো রকম ক্র্যাক পড়বে না বা দাগ ছোপও পড়বে না। টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করো। তাহলে চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা আমাদের বাড়িতে তো এই ধরনের টেপ বা যে মাপার ফিতাগুলো থাকে, আমরা অনেক সময় এরকমভাবে রেখে দিই, এর কারণে কিন্তু অনেক সময় বাচ্চা কাচ্চারা টান দিয়ে ছিঁড়ে ফেলে। তাই ফিতাগুলোকে আমরা কিভাবে ছোট্ট করে গুছিয়ে রাখতে পারি অল্প জায়গার মধ্যে, চলো দেখে নিই। দেখো ফিতাটাকে আমি এইভাবে ছোট করে ভাঁজ করে নিচ্ছি। বন্ধুরা ফিতাটাকে আমরা কিভাবে রাখবো, এখানে দেখো আমি একটি জলের বোতল নিয়েছি।
আমাদের বাড়িতে যে জলের বোতলগুলো থাকে, জলের বোতল সর, জলের বোতলের যে এই জায়গাটা থাকে বন্ধুরা, এটাকে আমরা অনেক সময় কোনো কাজেই লাগাই না।
জলের বোতলের ঢাকনার উপরে যে এই অংশটা থাকে না, এটাকে আমি ছুরির সাহায্যে দেখো এইভাবে বন্ধুরা বোতলের থেকে বের করে নেব।
যা যা যা, উপরে ডাকছে, যা।
এর থেকে দেখো বন্ধুরা আমি কিন্তু খুলে নিয়েছি। অনেক সময় আমরা এই যে টেপগুলো হয় গার্ডার দিয়ে আটকে রাখি, কিন্তু দেখা যায় গার্ডারটা 1 থেকে 2 দিন পরে ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, আবার গার্ডার লাগাতে লাগে। কিন্তু এই ধরনের বোতলের যদি এই অংশটা আমরা ব্যবহার করি, যতই নড়াচড়া করি না কেন খুলেও যাবে না, আর আমাদের কিন্তু এটা ছিঁড়েও যাবে না, অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবো, এমনকি টেপটা একেবারে টাইট হয়ে থাকবে। টিপসটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা অ্যাপ্লাই করো।
পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, আমাদের বাড়িতে দেখা যায় আমরা যে কৌটো বা যার মধ্যে সুতোগুলো রাখি না কেন, এইভাবে একসঙ্গে সবগুলো সুতো রেখে দিই। এর কারণে দেখো বন্ধুরা সুতোগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে, এমনকি বন্ধুরা সুতোগুলো দেখা যায় যে একটার সঙ্গে আর একটা জড়িয়ে যায়। তা কিভাবে আমরা রাখতে পারি? সুতোগুলোর ওপরের যে আমাদের যে কার্ডবোর্ডের অংশটা আছে, এই অংশটার মধ্যে দেখো আমি এইভাবে একটুখানি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তারপর সেই কাটা অংশের মধ্যে সুতোর মাথাটাকে যদি এইভাবে আমি ঢুকিয়ে দিই বন্ধুরা, তাহলেই কিন্তু সুতোটা আর আমাদের খুলবে না, এমনকি সুতোটাও আমাদের নষ্ট হবে না। এইভাবে প্রত্যেকটা সুতোর রিলের ওপরে আমি একটু ছুরি দিয়ে কেটে সুতোটাকে পেঁচিয়ে নিচ্ছি বন্ধুরা। এতে কিন্তু আমাদের সুতো যখন প্রয়োজন হবে আমরা খুব সহজে মাথাটাও খুঁজে পাবো আর সুতো একটু নষ্ট হবে না। দেখো সবগুলোকে এইভাবে আমি রেডি করে নেব বন্ধুরা। তারপর দেখো সুতোগুলোকে গুছিয়ে নিয়ে আমি নিয়ে নিয়েছি এখানে একটি গার্ডার। এইভাবে একটি গার্ডার দিয়ে যদি আমরা সবগুলো সুতোকে এক জায়গায় রেখে দিই তাহলে কিন্তু একসঙ্গেও সুতোগুলো থাকছে আর সুতোগুলোর কালারগুলো আমরা দেখতে পারবো, যখন যেটা প্রয়োজন তখন সেটা আমরা পেয়ে যাব। বন্ধুরা দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটি কার্ডবোর্ড, যে কোনো কার্ডবোর্ড নিতে পারো। এর এক সাইডে আমি সুতো রেখে দিচ্ছি, এক সাইডে আমি এই টেপটা রেখে দিলাম। আমাদের বাড়িতে যে কাঁচি থাকে, কাঁচি যদি হুক থাকে বা সেলুটেপ, যে কোনো ছোট ছোট জিনিসগুলো আমরা কিন্তু খুব সহজেই রেখে দিই। যে সুচটা আছে সুচটাকে দেখো একটি সুতোর মধ্যে আমি মাথাটা খুব ভালো করে ভেতরে ঢুকিয়ে আমি এইভাবে রেখে দিচ্ছি। এর ফলে সুচটা যখন নিতে যাব মাথাটা কিন্তু আমাদের হাতে আঘাত লাগার কোনো রকম ভয় থাকবে না। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করো, একটা জায়গার মধ্যে তোমাদের সব জিনিস থাকবে। পরবর্তী টিপসটি তাহলে দেখে নিই। বন্ধুরা, আমরা তো মশা তাড়ানোর জন্য যে এই ধরনের মশা মারার ধূপকাঠিগুলো ব্যবহার করি, এর গন্ধটা অনেকেরই কিন্তু একদম ভালো লাগে না, কারণ এর গন্ধটা ভীষণই উগ্র। আর এই গন্ধটা কিন্তু আমরা মশা তাড়ানোর জন্য তো ব্যবহার করি, কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের ছোট বাচ্চারাও কিন্তু হাঁচি কাশি শুরু হতে থাকে। তাই এই গন্ধটাকে কিভাবে আমরা চেঞ্জ করতে পারবো? ধরো মশার উৎপাত কমানোর জন্য আমরা ধূপকাঠিটা ব্যবহার করতে চাচ্ছি, তার আগে যদি আমরা একটু পারফিউম এই ধূপকাঠির গায়ে এইভাবে লাগিয়ে নিই, কয়েক সেকেন্ড রেখে দিলে শুকিয়ে যাবে, তারপর এটাকে ধরিয়ে নিই, তাহলে বন্ধুরা এর থেকে যে একটি স্ট্রং বাজে একটি দুর্গন্ধ বেরায় সেটাও বেরাবে না, আর মশাও চলে যাবে, আর সুন্দর একটি মিষ্টি কিন্তু পারফিউমের গন্ধ বের হতে থাকবে। টিপসটি ভালো লেগে থাকলে বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করো। আশা করছি তোমরাও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে যদি টিপসটি অ্যাপ্লাই করো। টিপসটি তাহলে দেখে নি বন্ধুরা, তোমরা কি কখনো ফোনের মধ্যে এইভাবে টাকা রেখেছো? আর টাকা রাখবই বা কেন? বন্ধুরা অনেক সময় হয় আমরা কোথাও হয়তো যাচ্ছি যে আমরা পার্সটা নিতেই ভুলে যাই, কিন্তু ফোনটা কিন্তু বন্ধুরা আমাদের হাতেই থাকে, হাত ছাড়া কিন্তু কখনোই আমরা করি না। কিন্তু সেক্ষেত্রে হয়তো কোথাও আমরা গেছি, দেখা যাচ্ছে গাড়ি ভাড়া দেওয়ার প্রয়োজন পড়ছে, আমরা পার্সই আনতে ভুলে গেছি। যদি আমরা ফোনের কভারের পেছনে এইভাবে 100 কিংবা 50 বা যত টাকাই রেখে দিই বন্ধুরা, তাহলে কিন্তু এরকম সমস্যার মধ্যে পড়লে আমাদের আর অসুবিধা হবে না। কারণ আমাদের ফোন তো সবসময় সঙ্গেই থাকে, পার্স যদি নিতে ভুলেও যাই তাও কিন্তু আমরা যে কোনো কিছুর ভাড়া বা টাকা মিটিয়ে আসতে পারবো। টিপসটি ভালো লেগে থাকলে এই ছোট্ট টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করো বন্ধুরা। এই কাজটি কিন্তু আমিও করে থাকি, তাই ভাবলাম যে টিপসটি তোমাদের সঙ্গে শেয়ার করি। পরবর্তী টিপসটি তাহলে চলো বন্ধুরা আমরা দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই তো আমাদের বাড়িতে যে কম্বলটা থাকে, কম্বলটার অনেকেই আছি কভার ব্যবহার করি না। লেপে তো কভার ব্যবহার করি, লেপের কভারটা খুলে ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে যায়। কিন্তু আমরা অনেকেই কম্বলের কোনো কভারই ইউজ করি না, আর ভালোও লাগে না কভার দিয়ে গায়ে দিতে। তাই কম্বলটা কিন্তু নোংরাও বেশি হয়। আমরা নোংরা পরিষ্কার করতে গেলে কাচাকুচি করতে লাগে আর প্রচণ্ড ভারী হয়ে যায়, রোদ্রে শুকানোর ব্যাপার থাকে, আর দোকানে আবার কম্বল পরিষ্কার করতে দিলে অনেকটা টাকাও খরচা হয়। তাই কোনো রকম রোদে শুকানোর ঝামেলা ছাড়া বা জলে ভিজানো ছাড়াই আমরা কম্বলটা পরিষ্কার করে নিতে পারি, এমনকি ডাইওয়াশের মতো একেবারে পারফেক্ট পরিষ্কার সুগন্ধিত হয়ে যাবে কম্বলটা। কিভাবে পরিষ্কার করব বন্ধুরা, চলো তাহলে দেখে নিই। প্রথমে বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি বেলন। যে বেলন চাকি দিয়ে আমরা রুটি তৈরি করি না, খুব ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে এই বেলনটা দিয়ে কম্বলটার গায়ে খুব ভালো করে এইভাবে বাড়ি দিতে থাকবো। তাহলে যেটা হবে বন্ধুরা, কম্বলের মধ্যে না প্রচুর পরিমাণে ধুলো আটকে থাকে, যে এক্সট্রা ধুলোগুলো আছে না, সেই ধুলোটা কিন্তু চলে যাবে বা বের হয়ে যাবে কম্বলের থেকে। আমি এক পাশে তোমাদের করে দেখাচ্ছি বন্ধুরা, এটা কিন্তু দু পাশেই অ্যাপ্লাই করতে হবে। দেখো এইভাবে খুব ভালো করে আমি পুরো কম্বলটাই বাড়ি দিয়ে নিচ্ছি। দেখো তাহলে কম্বলটার অর্ধেক নোংরা বা ধুলো কিন্তু বেরিয়ে যাবে এই টিপসটির মাধ্যমে। দেখো দুপাশেই আমি এইভাবে করে নিচ্ছি বন্ধুরা পরিষ্কার। তারপরে বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি একটি চা ছাঁকনি। দেখো চা ছাঁকনিটা নিয়ে নিলাম। এবার আমি নিয়ে নিয়েছি বেকিং সোডা। আমি দিয়ে দেব 1 চামচ মতো বেকিং সোডা। আমি এক পাশ পরিষ্কার করার জন্য 1 চামচ বেকিং সোডা ইউজ করছি, দু পাশ পরিষ্কার করার জন্য আরও পরে ইউজ করব। আর এখানে 1 চামচ বেকিং সোডার সঙ্গে 2 চামচ মতো পাউডার, যে কোনো পাউডার তোমরা ইউজ করতে পারো। এই ধরনের চা ছাঁকনি দিয়ে আমি খুব ভালো করে সারা কম্বলে এই জিনিসটা ছড়িয়ে দেব। এই ধরনের ছাঁকনি ব্যবহার করলে যেটা হবে বন্ধুরা, হাত দিয়ে দিলে এক জায়গায় বেশি এক জায়গায় কম পড়বে। আর যদি ছাঁকনি ব্যবহার করি সব জায়গায় কিন্তু দেখো সমান পরিমাণে পড়বে, কম বেশি পড়বে না। দেখো খুব ভালো করে আমি সব জায়গায় ছড়িয়ে দিয়েছি। এবার বন্ধুরা আমি নিয়ে নেব একটি চিরুনি। চিরুনি দিয়ে কি করব বন্ধুরা, আমরা যেরকমভাবে চুল আঁচড়াই ঠিক সেরকমভাবেই চিরুনির মাধ্যমে যে পাউডার আর বেকিং সোডা কম্বলের ওপর দিয়েছি না, এটাকে এইভাবে খুব ভালো করে ডলতে শুরু করব।
কিন্তু বন্ধুরা আমাদের যে কম্বলের সুতোগুলো যে পাশ আছে ঠিক তার উল্টো দিক করে এইভাবে দেখো আমি আঁচড়ে নেব। তাহলে যে বেকিং সোডার পাউডারটা কম্বলের সুতোর ভেতরে ঢুকবে, ভেতরে যে ব্যাকটেরিয়া বা বাজে কোনো নোংরা জীবাণু থাকে সেটা কিন্তু খুব সহজেই কম্বল থেকে বেরিয়ে যাবে। দেখো এইভাবে পুরোটা কম্বল আমি খুব ভালো করে আঁচড়ে নেব। আবারও বলছি বন্ধুরা, আমি তোমাদের এক পাশ করে দেখাচ্ছি, এই পদ্ধতিটা কিন্তু দুপাশেই আমাদের করতে হবে। দেখো সাইডগুলো একটু ভালো করে করে নেব। এইভাবে দেখো আমি পুরো কম্বলটাই কিন্তু খুব ভালো করে আঁচড়ে নিলাম। এবার বন্ধুরা চলো দ্বিতীয় স্টেপটা দেখে নিই। এখানে একটি পাত্রে হালকা উষ্ণ গরম জল নিয়েছি। গরম জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ শ্যাম্পু। আমি এখানে বোতলের শ্যাম্পু ইউজ করছি, তোমরা 1 টাকা দামে যে কোনো শ্যাম্পুর পাতাও এখানে দিয়ে দিতে পারো। খুব ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব বন্ধুরা। তারপর সুগন্ধের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি একটু জলের মধ্যে পারফিউম। পারফিউম দিলে যেটা হবে, আমাদের কম্বলটা থেকে খুব সুন্দর মিষ্টি একটি গন্ধ বের হতে থাকবে। এবার পারফিউমটা দিয়েও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার বন্ধুরা আমি নিয়ে নিয়েছি একটি পুরনো মোজা, কিন্তু মোজাটাকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছিলাম। এই মোজাটাকে বন্ধুরা এই যে মিশ্রণটা তৈরি করলাম জলের, এই মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিয়ে এখানে একটি চিরুনি নিয়েছি, মোজাটার মধ্যে একটি চিরুনি আমি এইভাবে পরিয়ে দেব। এবার বন্ধুরা এই যে আমি মোজাটা ওই মিশ্রণের মধ্যে ডুবিয়ে নিলাম, এবার এই মোজাটাকে খুব ভালো করে দেখো কম্বলের ওপর এইভাবে ডলতে থাকবো। আবারও আমাদের কম্বলের সুতোগুলো যেদিক ঠিক তার উল্টো দিক করেই ডলবো, তাহলে ভেতরের নোংরাগুলো কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে। দেখো সব পাশ একইভাবে আমি কিন্তু ডলে নেব বন্ধুরা। এতে আমাদের কম্বলের মধ্যে যদি কোনো নোংরাটা উঠে যাবে বন্ধুরা, ওপরের আলগা আলগা নোংরাটা, এমনকি কম্বলটা পরিষ্কার হয়ে যাবে। যেহেতু এখানে শ্যাম্পুর জল দেওয়া রয়েছে মোজাতে, তাই খুব সুন্দরভাবে কিন্তু আমাদের কম্বলটা একেবারে পরিষ্কার তো হবেই, সেই সঙ্গে ডাই ওয়াশের মতো কিন্তু একেবারে নরম হয়ে যাবে আমাদের কম্বলটা। অনেক সময় কম্বলের সুতোটা অনেক দিন ব্যবহার করতে করতে শক্ত হয়ে যায়, দলা পেকে যেতে থাকে। এইভাবে তোমরা ঘরোয়া পদ্ধতিতে পরিষ্কার করে দেখো, তাহলে কিন্তু কম্বলের যে সুতোগুলো আছে না একেবারে নরম থাকবে। এবার দেখো আবার আমি মোজাটা চিরুনিটাকে থেকে খুলে মিশ্রণটার মধ্যে এইভাবে বারবার ডুবিয়ে নেব, তাহলে যে নোংরাটা মোজাটার গায়ে লেগেছে সেটা কিন্তু জলে চলে যাবে। আবার আমি এটাকে এইভাবে চিরুনিটাকে পরিয়ে নিয়ে আবার কম্বলটার দুপাশ আমি এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। এবার বন্ধুরা দেখো আমি যেটা করব, যদি হাতে সময় থাকে তোমরা 1 ঘন্টার জন্য রোদ্রেও রেখে দিতে পারো কম্বলটা, আর যদি রাতের বেলা তোমরা এই কাজটি করো তাহলে পাখা চালিয়ে 1 ঘন্টা তোমরা পাখার হাওয়াতে রেখে দিলে, তাহলেই তোমাদের কম্বলটা কিন্তু খুব সুন্দর নরম তো হবেই, কম্বলের মধ্যে বাজে দুর্গন্ধও চলে যাবে, জীবাণু ব্যাকটেরিয়া থাকলে সেটাও চলে যাবে। দেখো কত সুন্দরভাবেই আমি কম্বলটা পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা অবশ্যই অ্যাপ্লাই করো। টিপসটি একটু যদি ভালো লেগে থাকে লাইক করো, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো।